আমার কাছে মনে হয় বাংলাদেশের বেশিরভাগ মেয়েরা কোনো না কোনো কষ্ট নিয়েই সংসার করে বা জীবনযাপন করে। এভাবে একসময় আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যায়, কাউকে বুঝতে দেয় না। সবার মুখে হাসি ফোটাতে যেয়ে যে মেয়েটা একদম অন্ধকারে থাকে তার খবরটা কেউ নেয় না। এমনকি স্বামী বলেন, সন্তান বলেন, শ্বশুর শাশুড়ি বলেন, বাবা মা বলেন, বাবা মা যখন বিয়ে দিয়ে দেয় সব কর্তব্যই তাদের শেষ হয়ে যায়। ও আরেকটা কথা বলি, আমি ভিডিও করার সময় এটা কিন্তু একটা মানে ছাদের উপরে যে ভিডিওটা করতেছি, ছাদের উপরে ছাদটা যে এত সুন্দর, দেখেন ইচ্ছে থাকলে মানুষ কি না করতে পারে। ছাদের উপরে বাতি শাক পর্যন্ত হয়েছে, আর ছাদটা দেখাচ্ছি। আর কিছু কষ্ট কিছু মেয়েদের এগুলো শেয়ার করতেছি। আসলে এগুলোর ভিতরে মেয়েরা ডুবে থাকে, কি করবে বলেন? অনেক সময় তো অনেক কিছু বলাও যায় না মানুষের। তো এই ছাদ বাগানটা দেখলেই বুঝতে পারবেন যে মেয়েরা আসলে সব সময় চেষ্টা করে যে সমস্ত দুঃখ কষ্ট সব কিছু চেপে রেখে কিভাবে সংসার করতে হয়, সংসারে কিভাবে আয় উন্নতি করতে হয়। আমরা মেয়েরা সবাই এটাই চাই। আসলে ইচ্ছে থাকলে যে কত কিছু করা যায় এই ছাদটা দেখলেই বোঝা যায়। এই ছাদে নাই এমন কিছু নাই। আপনি ইচ্ছে করতেছেন 2-3 দিন বাজার করবেন না, এই ছাদের থেকে কিন্তু অনেক কিছু খাওয়া যায়। আসলে যখন এরকম কিছু করা হয় তখনই সব কিছু না আস্তে আস্তে করে অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক কিছু ভুলে থাকা যায়। আর সব থেকে বড় ভোলা তো যখন একটা বাচ্চা হয়ে যায় তখন তো মেয়েরা অনেক কিছু সহ্য করে নেয় সময়ের সাথে সাথে, অনেক কিছু কষ্ট বলেন, দুঃখ বলেন, এটা কাউকে শেয়ার করতেও ভুলে যায়। আবার দেখা যায় এটা নিজের ভিতরে অনুভূতিটাই নষ্ট হয়ে যায়। তো যাই হোক, দেখেন এই ছাদ বাগানে নাই এমন কিছু নাই, এত সুন্দর। এক সাইডে সবজি বাগান, এক সাইডে ফুলের বাগান, আবার এক সাইডে বাচ্চাদের দোলনা, সব কিছুই আছে। আমার কাছে মনে হয় জীবনটা আসলে কেমন জানি না। তো দেখেন এই ছাদের উপরে কিন্তু রান্নারও ব্যবস্থা আছে। হ্যাঁ, দেখা যায় অনেক সময় আমরা গ্যাসে রান্না করি, ভালো লাগে না, অনেক বেশি রান্না হলে ছাদের উপরে আপনি লাকড়ি দিয়ে এত সুন্দর রান্না করতে পারবেন। মানে সব কিছু একটা ছাদের উপরে এত সুন্দর পরিবেশ করা যায়, যদি ইচ্ছে শক্তি থাকে মানুষ পারে না এমন কিছু নেই। কিন্তু মেয়েদের আসলে মেয়েদের জীবনটা না এরকমই। জানি না আমার বারবার মেয়েদের কথা শুনে আপনাদের কেমন লাগতেছে, কিন্তু আমি যেটা বলি, মেয়েরা না প্রতিনিয়তই যুদ্ধ করে। হ্যাঁ, একটু সুখে থাকার যুদ্ধ, এই যুদ্ধটার ভিতরেই আসলে মেয়েদের জীবন কাটে, মেয়েদের সংসার কাটে। শুধু একটা কথা হচ্ছে কি, সব কিছুর মূল থাকে সন্তান। সন্তানের মুখের দিকে তাকিয়ে একটা মেয়ে করতে পারে না এমন কিছু নেই। আমার কাছে মনে হয় পৃথিবীর সবথেকে বড় সেতু বন্ধন হচ্ছে সন্তান। যখন একটা মেয়ে ম্যাচুরিটি হয় তখন কিন্তু তারপরে বিয়ে হয়ে যায়, আর বিয়ে হওয়ার পরে যখন সন্তান হয় সব মায়া সব কিছু তার উপরে চলে যায়। প্রত্যেকটা সময় মনে হয় যে ওকে কিভাবে সুখে রাখা যাবে, ও কীভাবে সুখে থাকা যাবে। আমি জানি না আমার সাথে কে কে একমত হবেন। যদি আমার ভিডিওটা কেউ পুরোটাই দেখেন, তো আমার সাথে যদি কেউ একমত হয়ে থাকেন তো অবশ্যই আমাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।